আপনি প্যান্ট কাট পায়জামা কাটিং করা শিখতে যাচ্ছেন, কিন্তু আপনি জানেন না প্যান্ট কাট পায়জামার কোথায় কোথায় শেপ দিতে হয়, কী সিস্টেমে প্যান্ট কাটের শেপগুলো দিতে হয়। তো এখানে আজকে কুচি ডিজাইন প্যান্ট কাট কাটিং করা শেখাবো।
অনেকেই প্যান্ট কাট পায়জামা তৈরি করেন, কিন্তু প্যান্ট কাট পায়জামার যে একটা শেপ আছে নিচের দিকে প্যান্টের শেপটা, সেই শেপটাই বোঝেন না। তো এখানে 2 বা 4 পাট কাপড় নিচে দেখেন, 4 পাট কাপড় সুন্দর করে এভাবে বিছাই নিতে হবে। বিছাই নিয়ে কাপড়টা এমনভাবে বিছাই নিতে হবে নিচের দিকে যাতে কোনো বেশ কম না থাকে, বেশ কমটা সুন্দর করে বিছাই নিতে হবে। তো নিচের দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণে মার্জিন করতে হবে। তারপর এখানে 3 কুচির পায়জামাটা হবে, এখানে 3টা ডিজাইন হবে, 3টা কুচি ডিজাইন হবে। এখানে প্যান্ট কাট পায়জামা আবার 3টা কুচি হবে, এখানে 3টা কুচি দিয়ে আমরা ডিজাইন করব। তো এখানে শেপের জন্য, সাইড শেপের জন্য 2 ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে এখানে 12 ইঞ্চি পায়ের মুখ হবে, এই জন্য 6 ইঞ্চি নেব। নিয়ে এখানে লংয়ের মাপটা নিতে হবে, পায়জামাটা আপনি কতটুকু লং দিবেন। তো এখানে 38 ইঞ্চি লং হবে, 1 ইঞ্চি কুচিতে চলে যাবে, এখানে 32 ইঞ্চি নেব কমের পটি বাদ দিয়ে। তো আবার সহজ করে দিলে এখানে হচ্ছে আপনার ফুল যদি আমি এখান থেকে 38 ইঞ্চি নেই, এখানে 38 ইঞ্চিতে মার্জিন করে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব। নিয়ে দেখেন 39 ইঞ্চি থেকে এখানে মার্জিন করলে 39 ইঞ্চি, কমর পট্টির জন্য 6 ইঞ্চি মাইনাস হবে। এই দেখেন কমর পট্টির জন্য 6 ইঞ্চি বাদ দিয়ে আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিব, নিয়ে এখানে সোজাসুজি মার্জিন করে দিব। তো এখান থেকে এইখানে 6 ইঞ্চি কমর পট্টি হবে, এখানে কুচি হবে। তারপর এখানে হাইয়ের মাপটা নিব, হাই হচ্ছে 14 ইঞ্চি। তো উপর থেকে যদি আমরা কমর পট্টিটা সব মাইনাস করি তাহলে এখানে 14 ইঞ্চিতে আমরা এখানে মার্জিন করে দিব। তো কমর পট্টি হচ্ছে 6 ইঞ্চি, এখানে 8 ইঞ্চি নিয়ে 14 ইঞ্চি মার্জিন করে এভাবে সুন্দর করে শেপ কাট দিয়ে রাউন্ড এভাবে করে নিতে হবে, সুন্দর করে রাউন্ড এভাবে করে নিতে হবে। প্যান কার্ডের জিনিসটা এটাই লক্ষ্য রাখতে হবে যে প্যান কার্ড শেপটা এসে আসল জিনিস। আপনারা এই শেপটা যদি সুন্দর করে দিতে না পারেন তাহলে আপনার প্যান কার্ডটা সুন্দর হবে না। তো এক্সট্রা এভাবে সেলাইয়ের জন্য রাখবেন, রেখে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো দেখেন আমি কাটিংটা করে দিব। অবশ্যই সেলাইয়ের জন্য এভাবে এক্সট্রা একটু রাখতে হবে, রেখে কাটিংটা করে নিতে হবে। নিয়ে এখানে হাইয়ের যে শেপটা আছে, হাইয়ের শেপটা সুন্দর করে রাউন্ড করে কাটিংটা করে নিতে হবে এভাবে। নিয়ে সেলাইয়ের জন্য এক্সট্রা রেখে সুন্দর করে কাটিং করে নেবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। তো এখানে সেলাইয়ের জন্য যে এক্সট্রা কাপড়টা রাখছি, তো সুন্দর করে চিহ্ন অনুযায়ী আমরা টিকমার্ক দিয়ে নেব। এখানে আছে আপনার কুচির জন্য 3টা কুচি হবে, এখানে 3টা কুচি আমরা 3টা টিকমার্ক এখানে দিয়ে নিব। দিয়ে সেই মার্জিন অনুযায়ী নিচের দিকেও এই টিকমার্ক অনুযায়ী মার্জিনটা করে নিব। দেখেন সুন্দর করে মার্জিনটা করে নেওয়া হলো।
এটা হচ্ছে 42 ইঞ্চি বডি সাইজের পায়জামা। তো কোমর পট্টিটা আমরা 42 ইঞ্চি করে নিব। তো দেখেন এই যে 21 দুগুণে 42, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখবো। 1 ইঞ্চি এইভাবে কাটিং করে নিতে হবে, মার্জিন করে কাটিং করে নিয়ে রাবারের জন্য উপর দিকে 2 ইঞ্চি পরিমাণ আপনি ইলাস্টিকের জন্য এভাবে মার্জিন করে রাখবেন। মার্জিন থেকে 6 ইঞ্চি কোমর পট্টি যোগ আপনি সেলার জন্য হাফ ইঞ্চি পরিমাণে রেখে সুন্দর করে কাটিং করে নিতে হবে।